সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আবারও নতুন এক ভিডিও ক্লাস নিয়ে এসেছি। আমি আশা করব তোমরা আমার এই ভিডিও ক্লাসটা শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখে ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে জ্যামিতি অর্থাৎ সরলরেখা অধ্যায় 3, সরলরেখা অধ্যায় 3 স্ট্রাইট লাইন। আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব একটি সরলরেখার দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করা হয় তা আমি জ্যামিতিক পদ্ধতিতে তোমাদেরকে আজকে প্রমাণ করে দেখানোর চেষ্টা করব। আমি আশা করব ততক্ষণে তোমরা আমার সাথেই থাকবে। তাই চলুন সময় নষ্ট না করে আমরা আলোচনা করি। প্রথমে নিয়ে নিলাম এখানে x, x prime, 0, y, y prime, x অক্ষ ওয়াই অক্ষ। এরপরে একটা নির্দিষ্ট সরলরেখা নিলাম যা P x one y one, Q বিন্দু এক্স টু ওয়াই টু। এই PQ একটা সরলরেখা, তার প্রান্ত বিন্দুদের স্থানাঙ্ক একটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, অপর প্রান্ত হচ্ছে এক্স টু ওয়াই টু। এখন আমরা কি করব, পি এবং কিউ থেকে এক্স অক্ষের উপর লম্ব আঁকি। লম্ব আঁকলাম, নাম দেওয়া হলো এ বি। পি ও কিউ হতে এক্স অক্ষের উপর যথাক্রমে পি এ কিউ বি লম্ব আঁকি। আবার কিউ হতে পি এর উপর পি আর লম্ব আঁকি, এখানে নিলাম। এখন আমরা কি করব, ধরি একই সমতলে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং Q x two Y two দুইটি নির্দিষ্ট বিন্দু। এরপর তো বাকিটা আমি মুখে বলে দিছি। এখন আমরা কি করব, এখন কিউ আর না, এখন আমরা যাই ও এ সমান সমান হচ্ছে এক্স, ও এ সমান সমান এক্স ওয়ান, আর ও বি সমান সমান হচ্ছে এক্স টু। পি এ সমান ওয়াই ওয়ান, পি এ সমান সমান ওয়াই ওয়ান এবং কিউ বি সমান হচ্ছে ওয়াই টু। অতএব এত হয়, তবে কি হবে? কিউ আর সমান সমান কি লেখা যাবে? কিউ আর সমান সমান পি বি এ, বি এ। এখন বি এ সমান সমান কি লেখা যাবে? ও এ বিয়োগ ও বি, ও এ বিয়োগ ও বি। যেহেতু আমাদের ও এর মান হচ্ছে x one, x one, O B হচ্ছে এক্স টু, এক্স টু, এবং পি আর সমান সমান হবে পি এ বিয়োগ আর এ, আর এ সমান সমান পি এ বিয়োগ আর এ, আর এ মানে হচ্ছে কিউবি, কিউ বি সমান সমান পি এ, পি এর মান হচ্ছে Y one, Y one, P হচ্ছে ওয়াই ওয়ান এবং কিউ বি হচ্ছে ওয়াই টু, ওয়াই টু। এখন পি কিউ আর সমকোণী ত্রিভুজ হইতে পাই, এখন পি কিউ আর হইতে পাই, পি কিউ হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি Q R square, Q R square plus লম্ব P R square, P R square. তাহলে কিউ আর এর মান কত? কিউ আর এর মান হচ্ছে এই যেখানে, এই যে এই জায়গায় X one minus X two whole square plus PR, PR এর মান হচ্ছে এই জায়গায় Y one minus Y two whole square। অতএব বর্গমূল করলে পাওয়া যাবে পি কিউ, এখানে আসবে X one minus X two whole square plus Y one minus Y two whole square। এই ছিল আমাদের আজকের একটি সরলরেখার দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়। এই ছিল আমাদের P Q root X one minus X two whole square plus Y one minus Y two whole square, অর্থাৎ ভুজ দ্বয়ের অন্তর হোল স্কয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর হোল স্কয়ার, এই আর কি। তাই বাংলায় দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, অতএব দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হবে রুট ভুজ দ্বয়ের অন্তর হোল স্কয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর হোল স্কয়ার। এই ছিল আমাদের দুটি বিন্দু, মানে একটি সরলরেখার দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে আমরা বের করব তা ছিল আমাদের জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ। এটার বাংলাটা হচ্ছে নিচে অংশটা। বিশেষ দ্রষ্টব্য, মূল বিন্দু এত এবং যে কোনো বিন্দু এত এর মধ্য দূরত্ব root x square plus y square, এটা ছিল আর কি। তাহলে একটা মূল বিন্দু আর একটা যে কোনো একটা বিন্দু তার মধ্যবর্তী দূরত্বের সূত্র হচ্ছে root x square plus y square. যদি দুইটা বিন্দু তার মধ্যে যদি একটা যদি মূল বিন্দু হয় আর একটা যদি সাধারণ বিন্দু হয়, সেই ক্ষেত্রে আমাদের দূরত্বের সূত্র হচ্ছে root x square plus y square. তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি শেয়ার করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে না, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।